বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে আগত এমএক্সএনের বিভিন্ন পর্যায়ে লিডারবৃন্দ, আপনাদের সকলকে আমি আব্দুস সালাম আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার টিমের পক্ষ থেকে এবং সর্বোপরি দিনাজপুরবাসীর পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি আপনাদের সকলকে। আসসালামু আলাইকুম। শুকরিয়া আদায় করছি সে রাব্বুল আলামিনের প্রতি, যে রাব্বুল আলামিন বাংলাদেশের মতো জায়গায় অসংখ্য পেশার মধ্য থেকে এমএক্সএনের মতো একটা চমৎকার প্ল্যাটফর্মে আমাকে আসার সুযোগ করে দিয়েছেন, এমএক্সএনের মতো একটা চমৎকার কাজ করার সুযোগ করে দিয়েছেন। সেই রাব্বুল আলামিনের প্রতি শুকরিয়া আদায় করছি আমি। আমি শুকরিয়া আদায় করছি এ কারণেই, আমি এমএক্সএনে সম্পৃক্ত হওয়ার কারণে নিজেকে ধন্য মনে করছি এ কারণেই, আমি আব্দুল সালাম আজকে এমএক্সএন না করে যদি অন্য কিছু করতাম, বাংলাদেশের প্রেক্ষাপটে আমার যে যোগ্যতা, আমার এই যোগ্যতা অনুযায়ী আমি অন্য কোনো পেশার সাথে যদি সম্পৃক্ত হতাম, তাহলে হয়তো আমি এবং আমার পরিবারের ভরণ পোষণের নিশ্চয়তা দিতে পারতাম কিনা সন্দেহ আছে। কিন্তু সেই মানুষটাই আজকে এমএক্সএনে আসার কারণে আমি আব্দুল সালাম, আমি আমার পরিবারের ভরণ পোষণের পাশাপাশি আজকে আমার টিমে প্রায় 2.5 লক্ষ মানুষের ভরণ পোষণের স্বপ্ন দেখাচ্ছি। আমি এ পর্যায়ে এসে আমার নিজেকে একজন সফল মানুষ হিসাবে দাবি করছি এবং আজকে আমার টিমে যারা কাজ করছে, আমাদের সাথে একসাথে আমরা যারা কাজ করছি, এরকম অসংখ্য মানুষ আছে যারা এখান থেকে সফল হয়েছে।
Yes.
সম্মানিত সুধী, এমএক্সএনে সম্পৃক্ত হওয়ার পর হাঁটি হাঁটি পা পা করে আজকে 15 বছর এই প্ল্যাটফর্মে আমার বিচরণ। এই 15 বছরে আমি এমএক্সএনের এই প্ল্যাটফর্ম থেকে অসংখ্য মানুষকে সফল হতে দেখেছি এবং এই প্ল্যাটফর্ম থেকে অসংখ্য মানুষকে ব্যর্থ হতেও দেখেছি। এখানে যারা কাজটা শুরু করে সবাই যে সফল হয় এটা আসলে সত্য না, কিছু কিছু মানুষ এখানে শূন্য হাতে ফিরে যায়।
Yes.
আমার এই 15 বছরের অভিজ্ঞতার আলোকে আমি যতটুকু দেখেছি, আমি অ্যানালাইসিস করার চেষ্টা করেছি, এখানে এসে যে মানুষগুলো ব্যর্থ হয়ে ফিরে যায় তারা কিসের কারণে ব্যর্থ হয়, ব্যর্থ হওয়ার কারণটা কি আমি জানার চেষ্টা করেছি, অ্যানালাইসিস করার চেষ্টা করেছি। আমার টিমেও এরকম অসংখ্য মানুষ আছে যারা কাজটা শুরু করেছিল, স্বপ্ন দেখেছিল সফল হবে, কিন্তু অনেকে ব্যর্থ হয়েছে। আমি তাদেরকে নিয়ে অ্যানালাইসিস করে যেটা পেয়েছি, তাদের ব্যর্থ হওয়ার যে কারণটা আমি উদ্ঘাটন করেছি। আমি দেখেছি দুটো কারণে মানুষ এখান থেকে ব্যর্থ হয়।
একটা কারণ হচ্ছে যারা এমএক্সএনে কাজ করতে এসে সৎ থাকতে পারে না, অসৎ হয়ে যায়, ওই অসৎ মানুষগুলো এমএক্সএন থেকে সফল হওয়ার কোনো সুযোগ নাই। আমি আমার টিমে দেখেছি যারা সততার ক্ষেত্রে আপোষ করেছে, ওই সমস্ত মানুষগুলো এখান থেকে ব্যর্থ হয়েছে।
Yes.
2 নম্বরে আমি দেখেছি কিছু মানুষ আছে অতি লোভী, তারা লোভ সামলাইতে না পেরে অনেক সময় দেখা যায় তারা যখন এমএক্সএন কাজটা শুরু করে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকমের প্রলোভন আসে, আর এই সমস্ত প্রলোভনে প্রলোভিত হয়ে লোভ সামলাইতে না পারার কারণে এখান থেকে তাদেরকে আমি ব্যর্থ হতে দেখেছি। সম্মানিত সুধী, লোভ এমন একটা খারাপ জিনিস। আজকে এমএক্সএনে আমরা কাজ করছি, এমএক্সএনে কাজ করার পাশাপাশি দেখবে যে অসংখ্য মানুষ এসে আপনাকে অনেক বড় বড় লোভের কথা বলবে, অনেক বড় বড় স্বপ্ন দেখাবে। আমি খুব লক্ষ্য করে দেখেছি ওই সমস্ত মানুষগুলো যারা আমাদেরকে প্রলোভিত করতে চায়, আমাদের অঞ্চলে এরকম কিছু মানুষকে আমি খুব কাছে থেকে দেখেছি। তারা আজ থেকে 10 বছর আগে একটা কোম্পানির কথা বলতো, তারপরে হয়তো কিছুদিন পরে আরেকটা কোম্পানির কথা বলতো, তারপরে ওই মানুষগুলোই আরেকটা কোম্পানির কথা বলতেছে।
Yes.
ওই ঘুরে ঘুরে ওরাই কিন্তু,
Yes.
ওরা এক এক সময় এক একটা কোম্পানিতে যায়, এক একটা কোম্পানিতে গিয়ে এক এক রকমের তথ্য আনে, এবং যারা বিশেষ করে নেটওয়ার্ক মার্কেটিংটাকে বিশ্বাস করে, ধারণ করে, নেটওয়ার্ক মার্কেটিংয়ের মতো একটা চমৎকার একটা প্ল্যাটফর্মকে ওই সমস্ত মানুষগুলো কলঙ্কিত করে ফেলেছে বাংলাদেশে।
ঠিক।
তো সম্মানিত সুধী, লোভ যদি বেশি হয় তাহলে কি হতে পারে? আমি ছোট্ট একটা গল্প বলে শেষ করে দেব। এক গুরু এবং শিষ্য দুইজনে সফর করতে গেছে এক নতুন এলাকায়। তো নতুন এলাকায় যাওয়ার পরে বাজারে গিয়ে তারা দেখতেছে ঘি এবং দুধ একই দামে বিক্রি হচ্ছে। এটা অবাস্তব জিনিসটা ভাই।
Yes.
দুধ এবং ঘি এক দামে বিক্রি হওয়া এটা কি যুক্তিসঙ্গত?
না।
এখন ওই শিষ্য বলতেছে, গুরু এই সুযোগ হাতছাড়া করা যাবে না, ঘি এবং দুধ এক দামে বিক্রি হচ্ছে, এই সুযোগ হাতছাড়া করা যাবে না, আমি এই এলাকা থেকে আর যাচ্ছি না। এখন গুরু বলতেছে এখানে থাকা যাবে না, তুমি যদি ভালো চাও তাহলে চলো এই এলাকা খুব দ্রুত ত্যাগ করি।
শিষ্য বলতেছে, কেন? বলতেছে, এ এলাকায় ইনসাফ নাই, যেখানে দুধ এবং ঘি একই দামে বিক্রি হয়, আসলে কি ওখানে ইনসাফ আছে?
না।
ইনসাফ নাই। আর গুরু বলতেছে, যে এলাকায় ইনসাফ নাই ওখানে যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে, এখানে থাকাটা নিরাপদ না।
ইয়েস।
কিন্তু ওই যে লোভী শিষ্য, ও বলতেছে, না, এই সুযোগ হাতছাড়া করা যাবে না, আপনি কোথায় যাবেন যান, আমি কিন্তু যাচ্ছি না। তো গুরু তার জান নিয়ে পালাইছে। শিষ্য কিন্তু ওই যে দুধের দামে ঘি পাইয়া সকালেও খায়, দুপুরেও খায়, রাত্রেও খায়। খাইতে খাইতে মাশাআল্লাহ বডি একেবারে বানাই ফেলাইছে ওরকমই। এর মধ্যে কি ঘটে গেল দেখেন, পাশের বাড়িতে রাত্রেবেলা চোর আসছে। যে চোর আইসা ওই পাঁচির টপকাইয়া যখন বাড়িতে ঢুকতে গেছে, ঘটনাক্রমে পাঁচিলের ইট ভাঙা চোরের উপরে পড়ে চোর আহত হয়ে গেছে। এখন এই চোর করছে কি, সকালবেলা যায় আদালতে মামলা করছে ওই গৃহস্থের নামে, যে এই গৃহস্থ 2 নাম্বার ইট দিয়া পাঁচিল বানাইছে, আর এই পাঁচিল ভাঙিয়ে আমি আহত হয়েছি, আর যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হোক। এখন আদালত থেকে তার উপরে সমন জারি করা হয়েছে। ওই কৃষক আদালতে গেছে, যাওয়ার পর তার কাছে কারণ জিজ্ঞাসা করা হয়েছে যে আপনি কেন 2 নাম্বার ইট দিয়া পাঁচিল বানাইলেন, আর এই পাঁচিল ভাঙিয়া এই ভদ্রলোক চুরি করতে যায় আহত হয়েছে, এটার জন্য আপনাকে কি শাস্তি দেওয়া যায় বলেন। এখন গৃহস্থ বলতেছে, হুজুর পাঁচিল তো আর আমি বানাই নাই, পাঁচিল তো বানাইছে মিস্ত্রি, শাস্তি হলে মিস্ত্রির হবে, আমি টাকা টুকা দিয়ে দিছি, ওরা বানাই দিয়েছে, তাইলে স্যার যদি শাস্তি হয় তাহলে মিস্ত্রির হওয়া উচিত। তখন জজ সাহেব চিন্তা করলেন, ঘটনা তো সত্য, তাহলে মিস্ত্রিকে ডাকো। মিস্ত্রিকে ডাকা হইলো। মিস্ত্রিকে ডাকার পরে মিস্ত্রি আসছে, ওকেও ওই জিজ্ঞাসা করা হইলো যে তুমি কেন 2 নাম্বার ইট দিয়া এখানে পাঁচিল বানাইছো, এই পাঁচিল ভাঙিয়া এক ভদ্রলোক চুরি করতে এসে এখানে আহত হয়েছে। আর মিস্ত্রি বলতেছে, স্যার দোষ তো আমার না, আমি তো শুধু ইট গাঁথি, ওই মশলাপাতি ওগুলো তো বানায় আমার সহযোগী। এখন ওইখানে ও যদি 2 নাম্বার কিছু দিয়ে থাকে তাহলে দোষ তো ওর হওয়ার কথা, তো আমার হওয়ার কথা না। ম্যাজিস্ট্রেট বলতেছে ঘটনাটা সত্য, তাহলে ওই সহযোগী ডাকো। এখন সহযোগী যে মিস্ত্রির সাথে থাকে ওই বেলা তো গরিব মানুষ, তাই না?
ইয়েস।
দিনে হয়তো কোনো দিন একবেলা দুই বেলা খায়, আবার না খাইয়াও থাকে। ওর চেহারা ছবি কিন্তু খুব একটা নাই, পাতলা লেক লেখ একটা মানুষ।
ইয়েস।
আর মিস্ত্রিকে ডাকার পরে মিস্ত্রিকে ওই একই জিনিস যখন বলা হইলো, মিস্ত্রি কিন্তু ওই দায় আর কাউকে দিতে পারলো না। ওই যে সহযোগী মিস্ত্রি, ও তার নিজের দায় নিজের ঘাড়ে নিল যে স্যার যদি এটা হয়ে থাকে তাহলে দোষ আমারই। তাহলে বলতেছে যে তাহলে পরে ফাঁসিতে ঝুলাও। আর ফাঁসিতে ঝুলানোর জন্য দড়ি লাগবে না, ফাঁসির দড়ি আনা হইল।
ইয়েস।
কারণ ফাঁসির দড়ির মাপ অনুযায়ী ওর গলায় যখন দিছে তখন এই দড়ি আর ওর গলায় লাগে না, কারণ চিকন গলা।
তো চিকন গলায় দড়ি যখন লাগে না, তখন ম্যাজিস্ট্রেট বলতেছে, মোটা গলা কার আছে ওরে ধরো। সারা দেশ খুঁজা খাইয়া ওই যে ঘি সকালে বিকালে রাইতে খাইয়া গলা মোটা করছে, ওরে ধরে নিয়ে আসছে। তা আনার পরে গলা দড়ি অনুযায়ী কিন্তু লেগে গেছে। তারপরে ওরে বলা হয়েছে, তোমার কি কোনো বক্তব্য আছে? ফাঁসিতে তো ঝুলতে হবে। তো বলতেছে, বক্তব্য কিছু নাই, আমি আমার ওস্তাদের সাথে একটু দেখা করতে চাই। তো ওস্তাদকে ডাকা হলো। ওস্তাদকে বললো যে, ওস্তাদ, আমার যে ফাঁসি হয়ে যাচ্ছে, এখন কি করণীয়? বলতেছে, এখন আর কিছুই করণীয় নাই, আমি তোমার বারবার বলছিলাম যে এত লোভ ভালো না, এই এলাকায় যেহেতু ইনসাফ নাই, এই এলাকা ছেড়ে চলো, চলে যাই। আমি চলে যাইতে বলছি, তুমি আমার কথা সেদিন শুনো নাই, ওটার খেসারত তোমাকে আজকে দিতেই হবে। সম্মানিত সুধী, আমি এই কথাটা বলার কারণ হচ্ছে, আমি আমার চোখের সামনে দেখেছি এমএক্সএনে অনেকে আসার পরে অত্যন্ত লোভে পড়ে যারা এদিক ওদিক গিয়েছে, একটা প্রমাণ আমাকে দেখাতে পারবেন যে এমএক্সএন থেকে ভালো আছে? নাই। তাইলে এটা আজকে প্রমাণিত। এমএক্সএন বাংলাদেশে আজকে এমএক্সএন এর বয়স 44 বছর। 44 বছরের প্রতিষ্ঠিত একটা কোম্পানিতে আমরা কাজ করে তারপরে যদি ডানে বামে আমাদেরকে তাকাতে হয়, তাহলে বুঝতে হবে সমস্যা আছে আমার মধ্যে।
Yes!
গতকালকে জন্ম নিয়ে আজকে আপনাকে তারা আপনার স্বপ্ন পূরণ করার জন্য আশ্বাস দিচ্ছে, তাদেরই তো স্বপ্ন পূরণ হয় নাই এখনো।
Yes!
আজকে এমএক্সএন এর সাথে যদি কেউ টেক্কা দিতে চায়, তাহলে 44 বছর অপেক্ষা করতে হবে।
Yes!
44 বছর অপেক্ষা করার পরে,
তালি হবে।
44 বছর অপেক্ষা করার পরে কেউ যদি বলে যে হ্যাঁ, আমার বয়স 44 হয়ে গিয়েছে, আমি এমএক্সএনকে টেক্কা দেওয়ার জন্য এসেছি, তার মানে এমএক্সএন এর বয়স তখন 88 হবে।
Yes!
সম্মানিত সুধী, তাইলে সিদ্ধান্তগুলো খুব সাবধানে নিতে হবে, অতি লোভ করা যাবে না, আর ওই যে সততার ক্ষেত্রে স্যাক্রিফাইস করা যাবে না। আপনি কাজটা বুঝেন আর না বুঝেন, আজকে একটু কম বুঝতেছেন, হয়তো একটু কম হবে কাজটা, কিন্তু আপনি যদি কোনো কারণে এখান থেকে ছিটকে পড়ে যান, এটা মামার বাড়ি না শ্বশুর বাড়িও না, কেউ যে আপনাকে তালাশ করে নিয়ে আসবে।
Yes!
সম্মানিত সুধী, ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আজকে আমরাও কথা শোনার জন্য এসেছি এবং আজকের এই প্রোগ্রামটা সার্থক হবে না ব্যর্থ হবে, এটা আমাদের উপরে নির্ভর করছে। আমরা চেষ্টা করব শেষ পর্যন্ত প্রোগ্রামটা যেন